জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অহেতুকী অনুকম্পায় তার কথামৃত আস্বাদন করার মহা সৌভাগ্য লাভ করে চলেছি। প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ গীতার এক একটি শ্লোকের উপর গুরু কৃপার ফলস্বরূপ সেই কথার আস্বাদন, ছয় অধ্যায় এবং তারপরে সেই কথার আলোচনা, ইহা গুরু কৃপা ছাড়া হয় না, ভগবত কৃপা ছাড়া হয় না। আজকে আমরা যে প্রসঙ্গটি আলোচনা করব, অর্থাৎ জ্ঞান বিজ্ঞান যোগের 23তম শ্লোক। জ্ঞান বিজ্ঞান যোগের আগের দিন আমরা 22তম শ্লোক আস্বাদন করলাম, আজকে 23তম শ্লোক। এই শ্লোকটিতে পড়ে মনে হবে ভগবান হঠাৎ কি ভগবানের ইচ্ছা হয়েছিল যে তিনি আগে জ্ঞানযোগে বললেন যে মত্তে অপরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, আমি ছাড়া হে ধনঞ্জয় আর কোনো কিছুর অস্তিত্ব নেই, সবই আমার স্বরূপ, আমি সমস্ত জায়গায় বিদ্যমান। এখন ভগবান ক্রমবর্ধমান বলছেন যে যারা যে দেবতার প্রতি আসক্ত হন, যারা যে দেবতার ভক্তি করেন, আমি তাদের প্রতি সেই ভক্তি প্রদান করি, আবার তাদের ফলস্বরূপ আমি তাদের ফল প্রদান করি। আবার বলছেন যে শ্লোকটি আজকে শুনবো সেখানে দেখছেন যে বিনাশী ফল প্রাপ্ত হয়, আবার আমার ভক্ত আমায় প্রাপ্ত হন। এই বিষয়গুলির মধ্যে বিষয়কে যেটি আমি আগের শ্লোক ব্যাখ্যা করার সময় বলেছিলাম যে দুইটি তত্ত্ব, এক হচ্ছে জীবকোটি এবং দুই হচ্ছে ঈশ্বর কোটি। ঈশ্বর কোটি স্বরূপ, জীবকোটি জীবের ভোগ। জীবের ভোগ কেমন না, আমি এই জীবাত্মা, এই দেহের মধ্যে যে জীবাত্মা আছে, আত্মা সবার সমান, মানে যে আমি সে আপনি, এইটাই ভুলে গেছি। এবার আমি নিজেকে আলাদা মনে করছি, আলাদা মনে করায় আমার অহংকার, আমার বুদ্ধি, আমার চিত্ত আমায় আলাদা পৃথক সত্তায় চিন্তন কর্ম সম্পাদন করায়, তাই আমি আলাদা জীব হয়ে গেছি, কিন্তু আমি আলাদা নয় ভগবানের কাছ থেকে। এর ফলে কি হচ্ছে, আমার কর্ম অনুযায়ী আমাকে বিভিন্ন যোনিতে প্রাপ্ত হতে হচ্ছে, আমার কর্ম অবশ্যই ভক্তি সেইভাবে কর্মপ্রাপ্ত হতে হচ্ছে। সুতরাং জীব সত্তা পরমাত্মা সত্তা আলাদা আলাদা কিছু নয়, আমরা ভুলে যাওয়ায় আমরা জীব রূপে প্রতিষ্ঠিত এবং পরিচিত হয়েছি। এইবার ভগবান যে বলছেন যে মত্তে অপরতরং নান্যাৎ কিঞ্চিৎ ধনঞ্জয়, আবার এই শ্লোকে যে শ্লোকটি আমরা বর্তমানে আস্বাদন করবো সেই শ্লোকে ভগবান একরকম বলছেন ফলস্বরূপ, মানে যারা সেই প্রকার কর্মের ফল পায়। আমরা সেই তত্ত্বটির উপরে বিশেষ করে গুরুত্বপূর্ণ আলোচনা করবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। চলুন প্রথমে আমরা শ্লোকটি দেখে নিই ভগবান কি বলছেন। ভগবান 23তম শ্লোকে অর্জুনকে বলছেন জ্ঞান বিজ্ঞান যোগে যে অন্তবন্তু ফলং তেষাং তদ্ভবত্যাল্প অল্পমেধসাম দেবান দেব যজো ইয়ান্তি মদ্ভক্ত্যা ইয়ান্তি মামপি।
ভগবান বলছেন যে যে সমস্ত অল্পবুদ্ধি সম্পন্ন, ওই সমস্ত অল্পবুদ্ধি সম্পন্ন যারা দেবতাদের উপাসনা করেন তারা বিনাশশীল ফল প্রাপ্ত করেন, এবং যারা আমাতে নিমগ্ন হয়ে আমাতে ভক্তি করেন তারা আমায় প্রাপ্ত করেন। এই জায়গায় কি এর আগে কিন্তু বললেন, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ হয় শুনুন। এর আগে কিন্তু বললেন ভগবান যে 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 দেবতাদের সঙ্গে আরাধনা করেন তাহলে আমি তাদেরকে সেই ফল প্রদান করি দেবতাদের নাম করে, তাহলে ভগবান করছেন। আবার এখানে বলছেন ওই যে ফল সেটা বিনাশশীল। এই জায়গায় এটা একটু দুই রকম কথা নয়, খুব গভীরভাবে ভেবে দেখুন, খুব দুই রকম কথা মনে হচ্ছে না। একবার বলছে আমি সেই, তাহলে আমি যদি সেই ফল প্রদান করছি সেটা বিনাশী কেন হচ্ছে? এইবার এই জায়গায় জীব সত্তা আমরা আলাদা ভেবেছি এবং আমাদের কামনা এই পঞ্চ জড় জগতীয় ভোগ বৃত্তিগুলো মাত্র। পুরুষ দেহ স্ত্রী ভোগ চায়, স্ত্রী দেহ পুরুষ ভোগ চায়। আচ্ছা, মনুষ্য পঞ্চ ইন্দ্রিয় সুখজাত ভোগ বিলাস দ্রব্য খাদ্য ইত্যাদি, অর্থ সম্পত্তি ইত্যাদি, ইন্দ্রিয় সুখ, ইন্দ্রিয় সুখের তন্দ্রা, অর্থাৎ সুখতন্দ্রা যাকে বলা হয়। তন্দ্রা মানে এমন স্থিতি যে সময় আমি না তো জাগৃত না তো ঘুমন্ত, জগন্ত অবস্থায় তন্দ্রাকৃত অবস্থা। এই স্থিতিতে আমরা ভোগের ভাবনা করি। এবার যখন জেগে উঠি তখন দেখি যে নোংরা স্থানে ছিলাম সেই জায়গাতেই আছি, তার থেকে উচ্চত হয় নয়। আবার যারাই তন্দ্রায় আচ্ছন্ন না হয় তারা নিজের শক্তির দ্বারা প্রচেষ্টারত ভগবত পদে আসক্ত হন, তারা সেই প্রকার ভক্তি প্রাপ্ত করেন, সেই ভগবত স্বরূপে প্রাপ্ত করেন। আমায় সব অর্থাৎ আমার স্বরূপ প্রাপ্ত হন, আমার পদ প্রাপ্ত হন, সেই পরম পদ, সেই ভগবত পদ প্রাপ্ত হন। খুব গুরুত্বপূর্ণভাবে এই শ্লোকটির অর্থ আপনাদেরকে অনুধাবন করতে হবে। তাছাড়া কিন্তু অত্যন্ত শুনলে সাধারণ শব্দে মনে হবে না হয়তো আলাদাই বলছে, যে ভগবান বলছেন যে অল্প বুদ্ধি সম্পন্ন দেবতাদের পুজো করে তার থেকে বিনাশশীল ফল প্রাপ্ত করেন, আর যারা আমার পুজো করেন তার মানে ভগবান আলাদা, এরকম নয়। ভগবান খুব সূক্ষ্মভাবে এটাই বললেন। তাহলে তার আগে শ্লোকে কেন বললেন আমি প্রদান করি, আবার বলছেন না আমি করছি, এরকম নয়। বিষয়টা হচ্ছে যে আমি সমস্ত রূপে আছি, যারা আমায় চায় স্বরূপে চায়, বাকি সব ফেলে চায়, আমি প্রাপ্ত হই। যারা সমস্ত বিষয়ে প্রাকৃতিক ভোগজনিত বিভিন্ন দেবদেবীকে তাদের জাগতিক কামনা পূরণের জন্যে আস্বাদন করে, তারা সেই প্রকার প্রাপ্ত হয় বিনাশে। আশা করি এই শ্লোকের অর্থ বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে করুন। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।